নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। কথায় আছে বিনাশকালে বিপরীত বুদ্ধি, তাই না? তৃণমূলের অবস্থা কিন্তু বর্তমানে তাই। তৃণমূল যে শেষ হতে চলেছে এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেসে এখন ধমকি দেওয়ার পালা চলছে। একদিকে মমতা ব্যানার্জি ধমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন উদয়ন গুহ, বাদ যাচ্ছে না তৃণমূলের কোনো চুটকো চাটকা নেতাও, তারাও ধমকি দেওয়া শুরু করেছে। হুমকি দিচ্ছে bjp নেতাদের, কারণ শুভেন্দু অধিকারীর ওপরে আক্রমণের ঘটনায় তার নাম কেন আছে তাই ধমকি দেওয়া শুরু হয়ে গেছে। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে প্রাণঘাতী আক্রমণ করে বসেছে তৃণমূল। মানে তৃণমূল পরিচালিত সমস্ত কিছু হয়েছে, যেখানে মাথা হচ্ছে উদয়ন গুহ বলেই অভিযোগ। এবং সেখানে এই কাণ্ডটার পরে গোটা দেশের নজর রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, যে এখানে আইন শৃঙ্খলা ঠিক কোথায় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে কন্ট্রোল করছে, যার জন্য Suvendu Adhikari Z plus security ক্যাটাগরিতে পড়েন তিনি। তো তার যখন কনভয় যাচ্ছে, তার কনভয়ের মধ্যে কি করে হামলা হয়, এবং হামলা শুধু নয়, প্রাণঘাতী হামলা, রড ফড নিয়ে ডান্ডা ফান্ডা নিয়ে হামলা, যে হামলার ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, পাথর দিয়ে মারা, বুলেট প্রুফ কাজ ছিল বলে, বুলেট প্রুফ ছিল বলে বেঁচে গেছেন তিনি। কার্যত তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিল তৃণমূল কংগ্রেসের ওই সমস্ত উন্মাদ হাড়মাদ এরা। আর এটা অভিযোগ সবচেয়ে বড়, তার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঘটনা কিভাবে আক্রমণ নেমেছে, আমরা আপনাদের ভিডিওটা দেখিয়েছি। তো সেই আক্রমণগুলো দেখার পরে গোটা দেশ যখন তাকিয়ে আছে, তখন Suvendu Adhikary একচল্লিশ জনের নামে একটা এফআইআর করেছেন। একচল্লিশ জন এবং তার সঙ্গে আরো অনেকে, একচল্লিশ জন মানে ফর্টি ওয়ান, তাদের নাম দেখুন।
শুভেন্দু অধিকারীর দেওয়া এই লিস্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নামগুলো। উদয়ন গুহ এক নম্বরে আছেন, দুই হচ্ছে অভিজিৎ দেব ভৌমিক, তিন হচ্ছে আমিনুর হক, চার হচ্ছে অমর প্রধান, পাঁচ অনুপম দাস, ছয় হচ্ছে আরিফুল রহমান, সাত বলরাম বর্মন, আট দয়াময় সরকার, নয় দেবাশিস দেবনাথ, দশ দীপক অধিকারী, এগারো হচ্ছে ধারণীকান্ত বর্মন, বারো হচ্ছে হামিদুল ইসলাম, তেরো জাহাঙ্গীর খান, চোদ্দো কমলেশ অধিকারী, পনেরো মানস দাস, ষোলো মনিরুল মিয়া, সতেরো ময়নাল শেখ, আঠাশ আঠেরো নূর ইসলাম, উনিশ হচ্ছে নুরুল মিয়া, কুড়ি পবিত্র রায়, একুশ পার্থ সাহা, বাইশ পিন্টু সরকার, তেইশ প্রদীপ ভৌমিক, চব্বিশ রঘুনাথ সরকার, পঁচিশ রাজু দে, ছাব্বিশ রেজ্জাক শেখ, সাতাশ জাবেদ আলী মিয়া, আঠাশ সায়নদীপ গোস্বামী, উনতিরিশ শাবলু বর্মন, তিরিশ স্বামী শাহিদুল হক, একত্রিশ স্পয়ন বর্মন, বত্রিশ শুভঙ্কর দে, তেত্রিশ সুব্রত সাহা ওরফে বাট্টু, চৌত্রিশ আমির আলম, পঁয়ত্রিশ হচ্ছে রঞ্জিত দে, ছত্রিশ জহিরুল ইসলাম, সাঁত্রিশ শুক্লাল রবিদাস, আটত্রিশ হচ্ছে আশরাফুল আলম, উনচল্লিশ হরিধন সরকার, চল্লিশ মোহাম্মদ হাবিব, একচল্লিশ হচ্ছে শহীদুল ইসলাম। এই পঁয়ত্রিশ থেকে একচল্লিশ এরা কিন্তু প্রত্যেকে গ্রেপ্তার হয়ে গেছে, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ Suvendu Adhikary পরিষ্কার করে দেখিয়ে দিয়েছেন কারা কারা কাদের নামে অভিযোগ আছে এবং কাদের কারা গ্রেপ্তার হয়েছেন, এগুলো পরিষ্কার আপনারা জানলেন।
দেখলেন এই তালিকার মধ্যে সাতজনকে ধরা হয়েছে, যে সাতজনের নাম আপনারা দেখে নিয়েছেন। এই সাতজনকে ছাড়া একচল্লিশ জন যারা আছে, এই একচল্লিশ জনের মধ্যে এগারো নম্বরে যিনি আছেন সে কিন্তু আবার ধমকি দেওয়া শুরু করে দিয়েছে। মানে উদয়ন গুহর সব চেলা চামুন্ডা তো, তাই মনে করেছে যা ইচ্ছে তাই করবো, ধমকি দিয়ে দিল বিজেপির এক কার্যকর্তাকে। দেখুন।
হ্যালো।
বন্ধু,
হুম,
বুঝেছিস?
বাই।
আচ্ছা, তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি, তাই তো?
হুম,
শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি,
হঠাৎ এই কথা?
তুই নাম দিলি আবার এই কথা। শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি, তুই নাম দিলি।
মুই নাম দিয়েছেন।
জেলার থেকে আমার নামটা কোথেকে আসলো তুই না দিলে?
তা ঘোষণা বিজেপি কি শুধু আমি একা নাকি?
বর্তমান তুই একাই।
তাই নাকি?
হুম,
মুশকিল।
তো বল কে আছে, কে দিল আমার নামটা?
তো ঘোষণা থেকে বিজেপি আমি একাই, তাই না?
তো ঘোষণা বিজেপি কে আছে তুই বল, যে এমুক অমুক আছে।
কেন শুভেন্দু কি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে?
তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায়,
হুম,
তো শুভেন্দু সাধারণ সম্পাদকের কথা শুনবে না, আর কে আছে বল?
হুম,
অঞ্চল সভাপতি, তোর মন্ডল সভাপতি কে আছে?
এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব।
ওটা ভাবছি
হুম,
যে তো আমার যেহেতু নাম পড়ে গেছে, আমি যখন এখন তৃণমূলের হারমাত বাহিনী রোহিঙ্গা,
হুম,
ঠিক আছে
হুম,
ঠিক আছে, নাম্বার লাগা দিলাম। হ্যাঁ, wait and see, wait and see, তোর দাদা বলে দিয়েছে তোকে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে ভাই,
হুম,
কথা পরে হবে, আগে কাজ হবে।
হুম,
ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ, কালকে ঘোষণা চলে আসিস।
হুম,
তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে, পার্টি দেবো আমি ক্লাবে।
হুম,
হ্যাঁ, স্পেশালি তোর জন্য।
হুম,
আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিস, স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম,
হুম,
সেকেন্ড স্টেপ।
হুম,
কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি,
হুম,
কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব।
আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে। I am that is final. তো দাদা বলে দিছে, হ্যাঁ, তো ক্ষমতা থাকলে গোকে ঘোষকাটাঙ্গা এসে দেখাইস।
ঠিক আছে,
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে, এটাকে তুই রাজ্যে Suvendu Adhikary that is Dharanikanta বাবা বলছি, তোদের ক্ষমতা থাকলে কাউকে ঘোষকাটাঙ্গা এসে দেখাইস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল। এবার হবে খেলা, খেলা হবে খেলা, জয় বাংলাও খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
ঠিক আছে।
এই কথোপকথনগুলো এবং এই বিষয়ে শুভেন্দু অধিকারী আজকে একটি সকালবেলায় ফেসবুক পেজে তার পোস্ট করেছেন এবং সেই পোস্টটা তিনি কি লিখেছেন একবার দেখুন।
তৃণমূলের হুমকি সংস্কৃতির উজ্জ্বল নিদর্শন। কোচবিহারের ঘোকসাডাঙ্গা এলাকার বিশিষ্ট তৃণমূল হাড়মাদ নেতা শ্রী ধরণীকান্ত বর্মন মহাশয়ের নাম আমার ওপর আক্রমণের অভিযোগপত্রের অভিযুক্তদের তালিকায় এগারো নম্বরে রয়েছে। তাই গাত্রদাহ মেটাতে উনি কোচবিহার জেলার ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক শ্রী প্রশান্ত বর্মনকে নির্দ্বিধায় হুমকি দিচ্ছেন। এটাই তৃণমূলের সংস্কৃতি। এখানে আইনের শাসন নয়, শাসকের আইন চলে। তাই কালক্রমে যদি কোনো শাসক তা আইনি প্রক্রিয়ায় জড়িয়ে পড়েন তাহলে তারা বিভ্রান্ত হয়ে ধরাকে সরা জ্ঞান করেন বলে এই ভিডিওটা বা অডিও টেপটা তিনি দিয়েছেন, যেটা আপনারা শুনলেন।
দেখলেন ফেসবুক পেজে তিনি পরিষ্কার করে স্পষ্ট করে দিয়েছেন যে কি বলেছে, কি করেছে এবং কেনই বা এই ধমকি দেওয়া আছে, পুরো রেকর্ডিংটা তিনি দিয়েছেন। খুব ভাইরাল হয়ে গেছে এই অডিও রেকর্ডটা এবং ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা, মানে যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন। খুব অবাক লাগছে। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতারা আছে, মানে এই সমস্ত উটকো পাটকা, যাদেরকে আমার ভাষায় হচ্ছে আমচা চামচা বেলচা এই টাইপের নেতা, তারা পর্যন্ত ধমকি দিচ্ছে। আসলে ধমকি দেওয়ার কালচারটা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তার তৃণমূল কংগ্রেসের সবার মধ্যে দিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ কখনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ধমকি দেওয়ার কথা বলেন, করে দেখান, করবেন, এই করে দেবো, সেই করে দেবো, এসব শুনি আমরা। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওইগুলো বলেন, তিনি ভাববাচ্য বলেন, কিন্তু তারপরে অভিষেক ব্যানার্জি তিনিও একইভাবে ধমকি দেন, কল্যাণ ব্যানার্জি তারও ধমকি আমরা শুনেছি, উদয়ন গুহ তো ধমকি মাস্টার, অনুব্রত মণ্ডলের নামটা না একটু পরেই বলবো। ধমকি দেওয়া যেন এদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, মানে ধমকি দিতেই হবে। উদয়ন গুহ কাউকে ল্যাম্পপোস্টে বাঁধিয়ে রাখার কথা বলে, কাউকে বলে মেরে হাত পা ভেঙে দেবো। মানে উদয়ন গুহ যেন মানুষকে ভাবে, মানে বিরোধী দল যারা করে তাদেরকে ভাবে এরা কোনো ব্যাপারই না, এদেরকে মারা যেতে পারে, যা খুশি করা যেতে পারে। ভুলে যান, পুলিশ যদি সরে যায় পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, একবার যদি ক্ষমতা চলে যায়, উদয়ন গুহর মতো মানুষের সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করা কিন্তু খুব দুরূহ হয়ে যাবে। কারণ সাধারণ মানুষ খেপে গেছে। bjp র যে সমস্ত কর্মী, নিচুতলা কর্মী আছে, তারা প্রত্যেকেই ঘৃণার চোখে দেখেন এই উদয়ন গুহ বা এই টাইপের লোকেদের। কারণ তারা যেভাবে ধমকি দেয়, সভ্য ভদ্র মানুষরা কেউ কাউকে ধমকি দেয়, ধমকি দেওয়ার কি আছে? আর যেভাবে প্রাণঘাতী হামলাটা করানো হয়েছে, যার জন্য এক নম্বরে শুভেন্দু অধিকারীর যে অভিযোগপত্র, তার এক নম্বরে রয়েছে উদয়ন গুহর নাম। কিন্তু উদয়ন গুহর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে কি? উত্তর হচ্ছে না। কারণ এই রাজ্যে ধমকি দেওয়ার যে কালচার তৈরি হয়েছে, সেই ধমকি দেওয়ার কালচার এবং মানুষকে মারানোর যে কালচার এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস করছে, সেখানে গিয়ে এই সমস্ত মানুষদের মানে মাথাগুলোকে কেউ ধরবে না। কারণ তারা এখন তৃণমূল কংগ্রেসের সরকারের মধ্যে রয়েছে। যেদিন ক্ষমতা থেকে চলে যাবে সেদিন এই পুলিশই সামান্য একটা কনস্টেবলও কিন্তু এদের ধরে নিয়ে আসবে ঘাড় ধরে, সময়ের অপেক্ষা খালি। আর সেই সময়টা আমাকে আপনাকে নিয়ে আসতে হবে। ধমকি প্রসঙ্গে বলতে গেলে অনুব্রত মণ্ডলের নামটা অবশ্যই বলতে হয়, কারণ ধমকিতে শিরোপা পেয়ে গেছেন অনুব্রত মণ্ডল, মানে কেষ্টা। পুলিশের একদম আইসিকে পর্যন্ত তিনি মা তুলে আর নোংরা নোংরা ভাষায় গালাগালি দিতে পারেন, ধমকাতে পারেন, ধরে হিড় করে টেনে নিয়ে আসবেন বলতে পারেন। তো এইসব কথা বলা তৃণমূল কংগ্রেসের যে কালচার, ধমকি কালচার, সেই ধমকি কালচারের মধ্যে এবার ধমকি দিয়ে ফেললেন একদম bjp র একজন যুব মোর্চার কার্যকর্তাকে। এবার আমি কেন বললাম ধমকি দিয়ে বিপাকে তৃণমূল, কারণ ওই নেতাটি যে ধমকি দিয়েছে না, এটাও কিন্তু আদালতের নির্দেশে এটা একটা বড় বড় একটা অভিযোগ হয়ে যাবে। কারণ কোনো ব্যক্তি তার নামে যখন দেওয়া হয়েছে, অভিযোগ হয়েছে, সে তখন কাউকে যখন ধমকাচ্ছে, ধরে রাখবো, বেঁধে রাখবো, এই যে ধমকানো, মারবো, এই ধমকানো মানে সে যে অপরাধী, এটাও কিন্তু প্রমাণিত। আর তৃণমূল কংগ্রেস এই সমস্ত নেতারা যারা নিজেদের নেতা ভাবেন, তারা কিন্তু এভাবেই ফাঁসছে। আর এভাবে তৃণমূল কংগ্রেস কার্যত জড়িয়ে গেল, এবং যেটা তৃণমূল বলতে পারতো যে আমাদের কেউ নয়, আর বলার জায়গা রইল না। তাই বিপাকে পড়ে গেল তৃণমূল ধমকি দিয়ে। কি ঠিক বললাম? যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় ভুল সেটাও জানাবেন, কারণ আপনার কাছে স্পষ্ট উত্তরটা আমি চাই। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করুন এবং তার সাথে সাথে শেয়ারও করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।